আপনি সবকিছুরই কোটা যখন দেবেন সবকিছুরই কোটা করে দেন, ভালো হয় না?
মানে মুক্তিযোদ্ধা দিলেই আপনাকে সব টেনে আনতে হবে নাকি? মুক্তিযোদ্ধা দিলেই সব টেনে আনতে হবে, আর মুক্তিযোদ্ধাটা বাতিল করলে আর টানার দরকার নাই, তাই তো?
সংবিধানে সংবিধানে আপনার কি বলা হয়েছে আপনি সংবিধানটা পড়েন, আপনি সংবিধানটা পড়েন, সমাজের অবহেলিত
না, সংবিধান পড়েছি, সংবিধান পড়ে এসেছি।
না কিন্তু না না ঠিক আছে জনাব জনাব দাউদ, জনাব জনাব দাউদ, জনাব দাউদ, আপনারা কি চাচ্ছেন না, আপনারা কি চাচ্ছেন না মুক্তিযোদ্ধারা কোনো কোটা পাক, সুবিধা পাক, সেটা কি আপনারা চাচ্ছেন
আপনি বুঝাতে চাচ্ছেন মুক্তিযোদ্ধা তিরিশ পার্সেন্ট বাদ দিলে আমরা আপনি খুশি, আর কোনো কিছু লাগবে না।
মুক্তিযোদ্ধারা অবশ্যই।
না?
মুক্তিযোদ্ধার কোটা থাকলে আপনাকে সব দিতে হবে, তাই তো?
আচ্ছা, রাইট। আনোয়ার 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 হোসেন আনোয়ার, আপনার
আনোয়ার সাহেব, আমি প্রশ্নটা শেষ করি,
আপনার গায়ের জ্বালা কি ওই থার্টি পার্সেন্ট নিয়ে,
প্রশ্নটাই করছি।
শেষ করি সাগর সাহেব, আমি প্রশ্নটা আমি প্রশ্নটা শেষ করি।
মুক্তিযোদ্ধাদের নিয়ে? লজিক দিয়ে কথা বলেন।
মুক্তিযোদ্ধার সন্তান, শোনেন, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সন্তানদের প্রতি আমরা স্যালুট জানাই।
মুক্তিযোদ্ধার কোটা থাকবে কি থাকবে না সেটা নিয়ে কথা বলেন।
আমি প্রশ্ন শেষ করি আনোয়ার সাহেব, প্রশ্ন শেষ করি, আমি এখানে আলোচক না।
আপনি মুক্তিযোদ্ধার কোটা থাকবে কি থাকবে না সেটা নিয়ে কথা বলেন।
আমি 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 মুক্তিযোদ্ধাদের আপনি কোটা দেন, বাংলাদেশের একটা জনগণও এর এগেনস্টে কথা বলবে না। মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা দেন, বাংলাদেশের জনগণ কথা বলবে না। কিন্তু পোষ্য, নাতি, পুতি, মানে তার বাড়ির দারোয়ান পর্যন্ত কেন কেন চাকরি পাবে বলতে পারবেন? আর তার বাড়ির দারোয়ান পর্যন্ত চাকরি পাচ্ছে, এমপি হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। এই মুক্তিযোদ্ধা কোটা, ফ্যামিলি কোটা, sheikh hasina, Khaleda Zia family quota, মুক্তিযোদ্ধা কোটা করে করে আমার দেশকে আজকে পথের ফকির করে দিচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা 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 কিভাবে মনে করেন, একটি মোটামুটি খুব গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আমরা কথা বলছি। আপনারা কি চান? আপনারা কি সংস্কার চান, বাতিল চান, নাকি আসলে মুক্তিযোদ্ধাদের জন্য যে তিরিশ শতাংশ চাকরি কোটা বরাদ্দের কথা বলা হয়েছে সেইটি সঠিক বলে মনে করেন? আপনাদের মন্তব্য অতি জরুরি, আপনারা অবশ্যই জানাবেন আহ মন্তব্য বক্সের মধ্যে আপনারা বলবেন। আর যারা যুক্ত হয়েছে তাদেরকে আমি একটু তাদের কথা শুনতে চাই। জনাব দাউদ, আপনি বলুন, কোথা থেকে বলছেন, আপনার কথা বলুন, শুনতে চাই, একটু বলুন।
আমি হামবুর্গের জার্মান, হামবুর্গ থেকে বলছি, জার্মানি। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, স্পষ্ট শুনতে পাচ্ছি, লাউডলি বলতে হবে।
সাগর ভাই, আমার আমার কথা হচ্ছে বাংলাদেশের আমার মুক্তিযুদ্ধের মূল মন্ত্র কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার। এটার সাথে কোটা কোটার যে আপনি কোটা দিচ্ছেন এটা সরাসরি সাংঘর্ষিক কিনা, ফার্স্ট প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, আপনি বলছেন যে যারা মুক্তিযুদ্ধ করছিল তারা সমাজের, আপনার সংবিধান অনুযায়ী সমাজের অবহেলিত জনগোষ্ঠী। তাহলে তাহলে আমার প্রশ্ন, আমার রেমিটেন্স যোদ্ধা যারা আছে তাদের কোটা কোথায়? আমার পথশিশু যারা আছে তাদের কোটা কোটা কোথায়? আমার প্রতিবন্ধী মানে আমার জেলে জেলে যারা আছে সমাজের নিম্ন শ্রেণী অবহেলিত মানুষ, তাদের কোটা কোথায়? আমার কৃষকের কোটা কোথায়? আপনি সবকিছুরই কোটা যখন দেবেন সবকিছুরই কোটা করে দেন, ভালো হয় না?
মানে মুক্তিযোদ্ধা দিলেই আপনাকে সব টেনে আনতে হবে নাকি? মুক্তিযোদ্ধা দিলেই সব টেনে আনতে হবে, আর মুক্তিযোদ্ধাটা বাতিল করলে আর টানার দরকার নাই, তাই তো?
সংবিধানে সংবিধানে আপনার কি বলা হয়েছে আপনি সংবিধানটা পড়েন, আপনি সংবিধানটা পড়েন, সমাজের অবহেলিত
না, সংবিধান পড়েছি, সংবিধান পড়ে এসেছি।
না কিন্তু না না ঠিক আছে জনাব জনাব দাউদ, জনাব জনাব দাউদ, জনাব দাউদ, আপনারা কি চাচ্ছেন না, আপনারা কি চাচ্ছেন না মুক্তিযোদ্ধারা কোনো কোটা পাক, সুবিধা পাক, সেটা কি আপনারা চাচ্ছেন না?
আপনি বুঝাতে চাচ্ছেন মুক্তিযোদ্ধা তিরিশ পার্সেন্ট বাদ দিলে আমরা আপনি খুশি, আর কোনো কিছু লাগবে না।
মুক্তিযোদ্ধারা অবশ্যই।
মুক্তিযোদ্ধার কোটা থাকলে আপনাকে সব দিতে হবে, তাই তো?
আচ্ছা, রাইট। আনোয়ার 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 হোসেন আনোয়ার, আপনার
আনোয়ার সাহেব, আমি প্রশ্নটা শেষ করি,
আপনার গায়ের জ্বালা কি ওই থার্টি পার্সেন্ট নিয়ে,
প্রশ্নটাই করছি।
শেষ করি সাগর সাহেব।
নিয়ে
প্রশ্নটা আমি প্রশ্নটা শেষ করি।
লজিক দিয়ে কথা বলেন।
মুক্তিযোদ্ধার সন্তান, শোনেন, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সন্তানদের প্রতি আমরা সেলুট জানাই।
মুক্তিযোদ্ধার কোটা থাকবে কি থাকবে না সেটা নিয়ে কথা বলেন।
আমি প্রশ্ন শেষ করি আনোয়ার সাহেব, প্রশ্ন শেষ করি, আমি এখানে আলোচক না।
আপনি মুক্তিযোদ্ধার কোটা থাকবে কি থাকবে না সেটা নিয়ে কথা বলেন।
আমি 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 সেটাই
জি জি জি
আপনি
বলছি, আমি সেটাই বলছি।
আনোয়ার আনোয়ার ভাই, আনোয়ার ভাই ওনাকে অনেক প্রশ্নটা শেষ করতে দিন, আরো অনেকে আছে কথা বলবে।
আমি সেটাই প্রশ্নটা শেষ করতে দেন,
আপনারা মুক্তিযোদ্ধার কোটা থাকবে কি থাকবে না এর পক্ষে বিপক্ষে বলেন,
প্রশ্নটা শেষ করতে দেন আনোয়ার সাহেব,
ওকে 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 জনাব আনোয়ার হোসেন আনোয়ার, একটু একটু
তাহলে আপনাদের ধারণা
প্রশ্নটা শেষ করতে দেন।
একটু প্লিজ প্লিজ আমাকে আমাকে কন্ডাক্ট করতে দিন।
হবে।
জনাব দাউদ, মানে সব চান, কিন্তু মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে বা মুক্তিযোদ্ধাদের প্রশ্নে কেন আপনাদের এত জ্বালা বা আপনাদের এত অভিযোগ?
মুক্তিযোদ্ধাদের আমরা সেলুট জানাই।
এটা নিয়ে কথা বলেন যে এটা থাকবে কি থাকবে না, কেন থাকবে কেন থাকবে না,
আমরা
বলেছি, বলতে দিন, বলতে দিন, বলতে দিন।
তাহলে আমার পক্ষে বোঝা সম্ভব হবে।
ওকে জনাব দাউদ, হ্যাঁ বলুন, শেষ করুন খুব দ্রুত।
আমি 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 জানাই, মুক্তিযোদ্ধাদেরকে আমরা সেলুট জানাই, তারা আমার দেশের জন্য মুক্তিযুদ্ধ করছেন। কিন্তু সেই মুক্তিযোদ্ধারা যখন বিতর্কিত হয়, যখন ভুয়া মুক্তিযোদ্ধা পাওয়া যায়, তখন আমাদের সংশয় হয় সে মুক্তিযোদ্ধা আসলে
না, যারা সঠিক মুক্তিযোদ্ধা আছে তাদের জন্য বাদ দিন ভুয়া, তাদের
সেটা তো ভিন্ন, সেটা
যারা
জন্য সমস্যা কোথায়?
আলাদা ইস্যু হতে পারে যে ভুয়া মুক্তিযোদ্ধা definitely you have to find
মুক্তিযোদ্ধা ভাই, যারা প্রশ্ন সরাসরি এখানে আনোয়ার সাহেব বিতর্ক করতে আসেননি
না
out.
আপনার সাথে।
না, আনোয়ার হোসেন আনোয়ার একটু শেষ করতে দিন ওনাকে, শেষ করে আনোয়ার হোসেন আনোয়ার বলতে দিন, বলতে দিন, বলতে দিন, আমি বেশি বেশিক্ষণ ইয়ে করে
আলাদা করেন, কিন্তু আমি বলছি জেনুইন মুক্তিযোদ্ধাদের জন্য থার্টি পার্সেন্ট কোটা থাকা উচিত না উচিত না, এইটা নিয়ে আপনাদের মতামত যদি পাওয়া যায় পক্ষে বিপক্ষে, তাহলে আমাদের পক্ষে বোঝা সম্ভব হয়।
জি জি ঠিক আছে, এবার শেষ করতে দিন ওনাকে, আমি আর দশ সেকেন্ড রাখবো প্লিজ।
আচ্ছা দাঁড়ান, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা হ্যাঁ ভাই একটু প্রশ্নটা শেষ করতে দেন, আপনি শেষ করতে দিলেন না।
হুম হুম হুম
মুক্তিযোদ্ধাদের আপনি কোটা দেন, bangladesh এর একটা জনগণও এর এগেনস্টে কথা বলবে না। মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা দেন, bangladesh এর জনগণ কথা বলবে না। কিন্তু পোষ্য, নাতি, পুতি, মানে তার বাড়ির দারোয়ান পর্যন্ত কেন কেন চাকরি পাবে বলতে পারবেন? আর তার বাড়ির দারোয়ান পর্যন্ত চাকরি পাচ্ছে, এমপি হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। এই মুক্তিযোদ্ধা কোটা, ফ্যামিলি কোটা, sheikh hasina, Khaleda Zia family quota, মুক্তিযোদ্ধা কোটা করে করে আমার দেশকে আজকে পথের ফকির করে দিচ্ছে। আর আপনারা বসে বসে কোটা নিয়ে আলোচনা করছেন, কোথায় কোটা নাই? আপনি দেখেন মুক্তিযোদ্ধা কোটা তিরিশ পার্সেন্ট, প্রতিবন্ধী ছাপ্পান্ন পার্সেন্টেজ কোটা আছে, এরপরে আছে মিনিস্টার কোটা, পুলিশ কোটা, এমপি কোটা,
জি জি আমি আমি স্পষ্ট বুঝতে পেরেছি। আপনি বলেছেন যে সন্তান মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত আপনি ঠিক আছেন, কিন্তু তাদের নাতি নাত বা পোষ্য কোটা বা নাতিদের পর্যন্ত যাওয়াটা আপনি ধন্যবাদ।
ভাই এরপরে এরপরে আরো কোটা আছে, মিনিস্টার কোটা আছে ভাই, মিনিস্টার কোটা, এমপি কোটা আছে, পুলিশ কোটা আছে, আরো কত কোটা শোনাবো আপনাদের?
এরপর সাধারণ মানুষের আর জায়গা কোথায় থাকে সেই হলো আপনার প্রশ্ন।
হ্যাঁ।
ধন্যবাদ। জনাব এইচ এম দিদার বলুন, আরো ছোট করে। জনাব দাউদের ব্যাপারটা এক্সেপশনাল ছিল, বক্তব্য বিতর্ক ছিল, এই কারণে বেশি সময় পেয়েছে। আপনি প্লিজ তিরিশ সেকেন্ডে শেষ করবেন। হুম,
আসসালামু আলাইকুম সাগর ভাই, আমি খিলক্ষেত থেকে বলছিলাম, মোহাম্মদ দিদার।
কোথা থেকে বলছেন? কোত্থেকে?
খিলক্ষেত থেকে বলছিলাম আর কি, খিলক্ষেত,
জি জি, dhaka ক্রিকেট, dhaka থেকে। হ্যাঁ বলুন।
dhaka খিলক্ষেত। তো আমার প্রশ্ন হচ্ছে awamileague এর সম্মানিত অতিথির কাছে, পাকিস্তান bangladesh ভাগ হয়েছিল মূলত বৈষম্যের কারণে।
হুম
আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, কোটা হচ্ছে একটা বৈষম্যমূলক নীতি। যদি কোনো ব্যক্তি বা ব্যক্তির জন্য নিয়োগ দিতে হয় স্পেশাল ভাবে, তবে আলাদাভাবে আপনারা নিয়োগ দিবেন, সেটা শুধু মুক্তিযুদ্ধ সন্তানরা আবেদন করতে পারবে, সেখানে কোনো কোটা থাকবে না।
হুম
কোটা মানে বৈষম্য, যেটা আমি মনে করি। সুতরাং কোটা রাখা পক্ষে আপনি যেভাবে জনগণের মতামত নেন, তবে আমার কাছে মনে হয় bangladesh এর নব্বই পার্সেন্ট মানুষ কোটার বিরুদ্ধে রায় দিবে। কোটা মানে বৈষম্য, আমরা বৈষম্যের কারণেই এই দেশ স্বাধীন করেছিলাম, কিন্তু আবার যদি ওই বৈষম্যের ফাঁদে পড়ি তাহলে স্বাধীনতার মূল্য থাকে না।
আপনাকে ধন্যবাদ, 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 ধন্যবাদ। জি, জনাব হোসাইন বলুন, কোথা থেকে বলছেন? ধন্যবাদ।
জি
জি বলুন, আপনি বলুন, আপনি বলুন।
জি সাগর,
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে বলছেন বলুন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ থেকে বলছি। আমি প্রথমে একটু বলে নিই যে যারা এই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, আজকে মনে হয় আমার যে বয়সটা, এই বয়সে আমি রাজাকার দেখতে পাইনি। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলতেছে তাদেরকে মনে হচ্ছে এই বর্তমানের রাজাকার। যে মুক্তিযুদ্ধের যে কোটার বিষয়টা উনি আলোচনা করলেন, আবুল কালাম আজাদ সাহেব উদ্দেশ্য করে বলছি, প্রশ্নটা ওনার কাছে রাখছি, উদ্দেশ্য করে যে কথাটা বলেছেন, যে আলোচনাগুলো করছেন, মুক্তিযোদ্ধাদের
আনোয়ার ইসলাম আনোয়ার কি বলতে চাচ্ছেন? হ্যাঁ বলুন।
মুক্তিযোদ্ধাদের আমরা শ্রদ্ধা করি, দেশের জন্য তারা জীবন দিয়েছে এবং দেশটাকে স্বাধীন করেছে। আপনারা বাজেটে এটা আলাদাভাবে একটা বাজেট করেন যে মুক্তিযোদ্ধাদের যারা আছে তাদের আর্থিকভাবে আমরা সহযোগিতা করব। কিন্তু এই জাতির উপর যে বোঝাটা চাপিয়ে দিচ্ছেন, আপনারা এই কোটা নিয়ে যাচ্ছেন, যারা এই অপদার্থ এবং শিক্ষায় শিক্ষিত না হয়ে তারা ওই চাকরিতে চান্স পেয়ে যাচ্ছে। আজকে আপনি দেখেন এই যে খতনা করতে গিয়ে বাচ্চাদেরকে মেরে ফেলছে, তা এই এই অপারেশন করতে গিয়ে
না, এগুলি যে তারা করছে এটা আপনাকে কে বলেছে? আপনি বলতে আপনি বলতে পারেন যে কোটা নিয়ে আপনার ইয়া ঠিক আছে, আপনার কোটা নিয়ে আপত্তি, আপনি তার মানে কোটার বিষয়টাকে আপনি সমর্থন করছেন না, সেগুলো মূলত। আপনাকে ধন্যবাদ।
কোটা বিষয়টাকে সমর্থন করছি না, কারণ ওনারা চাচ্ছে ওনাদের পক্ষের যে লোকগুলো আছে এরা সরকারি প্রধান মন্ত্রণালয়ের এবং তাদের
জি জি, আপনারা কি কোটা কোটা পুরোটাকেই চাচ্ছেন না নাকি সংস্কার চাচ্ছেন, কোনটা? মানে
এবং তাদের ক্ষমতাটা আরো দীর্ঘায়িত করার জন্য ওদেরকে নিতে চাচ্ছে। আমরা কোটা চাচ্ছি না, মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা ফান্ড করা হোক, সংসদে বাজেট করা হোক, তাদের আর্থিক ব্যবস্থা সহযোগিতা।
আচ্ছা, মানে অন্যান্য ফান্ড দিয়ে অন্যান্য ভাবে সুবিধা দেওয়া হোক, কিন্তু কোটা দিয়ে আপনি মনে করছেন যে হ্যাঁ মেধার সাথে কোনো কম্প্রোমাইজ করা না হোক, সেটাই চাচ্ছেন।
তার কোনো প্রয়োজনই নেই। মেধার ভিত্তিতে আসবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আহ জনাব নাসির উদ্দিন সৌরভ বলুন, কোথায় বলছেন? নাসির উদ্দিন সৌরভ শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে না। আহ আব্দুল কুদ্দুস বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো, সালাম আলাইকুম।
হ্যাঁ জি সৌরভ বলুন। ওয়ালাইকুম আসসালাম।
আহ শুনতে পাচ্ছেন? জি, বরগুনা থেকে বলছি।
শুনতে পাচ্ছি, বলুন।
বরগুনা থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আহ, আজকে মাননীয় প্রধানমন্ত্রীর একটা বক্তব্য দেখলাম, সে সেটা দিয়ে শুরু করতে চাই। আহ, তিনি বলেছেন যে শিক্ষার্থীরা পড়ালেখা বাদ দিয়ে কোটা বিরোধী আন্দোলন করতেছে। তো আমার কথা হচ্ছে, লেখাপড়া করে বা কি হবে যদি মেধার জোরে সে একটা চাকরি না পায়, তাহলে সে লেখাপড়া দিয়ে বা কি করবে? আগে তো তার মানে সিস্টেমটা করতে হবে যাতে সে মেধার জোরে একটা চাকরি পায়, না হলে লেখাপড়া দিয়ে বা কি হবে? আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি বলতে চাই মুক্তিযোদ্ধাদের তো আমাদের দেশে বিভিন্নভাবে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হচ্ছে।
ও,
তো মুক্তিযোদ্ধাদের যদি চাকরির আহ, ক্ষেত্রে যদি তাদেরকে সুযোগ দিতেই হয়, তাহলে আমার মাথায় একটা আইডিয়া আছে এবং কোঠা নিয়ে আর একটা আইডিয়া আছে, যেটা আমি আপনাদের মাধ্যমে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধার সন্তানরা এবং সাধারণ মানুষের সন্তানরা তারা সবাই মেধার জোরে চাকরি পাক, তারপরে যারা মুক্তিযোদ্ধার সন্তান তাদেরকে না হয় পাঁচ হাজার টাকা স্যালারি বাড়াই দিল।
হুম,
যারা মুক্তিযোদ্ধার সন্তানদের ভিতরে যারা চাকরি পাবে মেধার জোরে, তারপরে না হয় তাদেরকে একটা সুযোগ দেওয়া হোক। এটা একটা আইডিয়া। আর দ্বিতীয়টা যে একটা ভালো আইডিয়া আমার মাথায় আছে, সেটা হচ্ছে আহ, ধরেন কোটা নিয়ে আমাদের দেশে আসলেই মেধাবীরা নির্যাতিত হচ্ছে, কোটার কারণে সঠিক মেধাবীরা চাকরি পাচ্ছে না। যেমন প্রাইমারি স্কুলে সব মিলিয়ে চুরাশি পার্সেন্ট কোটা আছে।
হুম,
তো একটা শিক্ষা খাতে যদি চুরাশি পার্সেন্ট কোটা থাকে, তাহলে আহ, মেধাবী শিক্ষকরা কিভাবে এখানে ইনক্লুড হতে পারে?
হুম,
তো আমার যে আইডিয়া সেটা হচ্ছে, কোটাটা ধরেন একটা ক্যান্ডিডেট কিন্তু বেশ কয়েকবার চাকরির পরীক্ষা দেওয়ার সুযোগ পায় তার গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে। তো একটা বছর ধরেন এই বছর কোটা থাকুক, পরের বার হান্ড্রেড পার্সেন্ট কোটা মুক্ত থাকুক, তাহলে একবার কোটাধারীরা সুযোগ পেয়ে গেল, পরের বার মেধাবীরা সুযোগ পেয়ে গেল।
হুম।
এটা এমন নয় যে একবার পরীক্ষা দিয়ে আর সুযোগ পায় না। তো একবার কোটা থাকুক আর একবার কোটা না থাকুক, এটা হলে আমার মনে হয় একটু ভালো হয়।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। জি, আপনাকে ধন্যবাদ। জনাব আকমল হোসেন, আর আরেকটু
ধন্যবাদ।
বন্ধুরা।
ছোট করে আপনারা বলুন প্লিজ। আকমল হোসেন বলুন। জনাব আকমল হোসেন, আপনি আনমিউট করতে আনমিউট করবেন। প্রিয় দর্শক, আপনার অনুষ্ঠানটিকে শেয়ার করবেন আপনাদের যদি ভালো লেগে থাকে, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। জি বলুন জনাব আকমল হোসেন, আপনি আনমিউট করতে পারছেন না। জনাব আব্দুল কুদ্দুস বলুন, কোথায় যাচ্ছেন?
আসসালামু আলাইকুম সাগর ভাই, আমি খুলনা থেকে বলছি। আমার প্রশ্ন আহ, আমার আহ, আনোয়ার স্যারের কাছে। আনোয়ার স্যার, আজকের এই আপনার কোটা নিয়ে আজ কতকদিন যাবত যে talkshow গুলো আমি দেখছি, তার ভিতরে একমাত্র ব্যক্তি আনোয়ার সাহেব যেখানে উনি এত কড়া কথা বলেন। এই কোটার ক্ষেত্রে প্রত্যেকজন আহ, আপনার যারা awamileague এর পক্ষ থেকে আসছে আপনার talkshow তে, কিছুটা নমনীয়তা তারা দেখাই গিয়েছেন যে হ্যাঁ, এটা শিথিলতা করা যেতে পারে, তিরিশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট বা পনেরো বিশ পার্সেন্ট, এক একজন এক একটা মতামত তারা দিয়ে গেছেন। কিন্তু একমাত্র আনোয়ার সাহেবই দেখলাম যে কড়াভাবে ওনার যেমন মনে হয় যে তিরিশ থেকে আরো বিশ পার্সেন্ট বাড়ায় পঞ্চাশ পার্সেন্ট কোটা করলে সেটাই মুক্তিযোদ্ধার চেতনা। আহ পুরোপুরি
ওনার ভিউ ওনার মতো হয়েছে, এটা সবার ভিউ একরকম তো হবে, এটা কোনো জি।
তো ওনাকে ওইভাবে আক্রমণ করতে চাচ্ছি না। তো আমি বলতে চাচ্ছি যে আমি আহ, আমি একজন মুক্তিযোদ্ধার আহ, পোতা নন নই, কিন্তু যিনি মুক্তিযোদ্ধা করেছেন তারা আমার দাদার বাড়িতে এসে রাত্রি যাপন করেছেন, আমার দাদির রান্না খেয়েছেন, সারাদিন থেকে সকালে আবার যুদ্ধে গিয়েছেন। কিন্তু আমার দাদা তিনি মুক্তিযোদ্ধা ছিলেন না।
হুম
আমার নানা যিনি মসজিদে ইমামতি করতেন, ডজন ডজন লাশ নিজে গোসল করিয়ে দাফন দিয়েছেন, জানাজা পড়াইছেন, তিনি মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ইমামতিতে ছিলেন।
হুম।
এখন আমি আমার দাদা এবং আমার নানা দুজনের এই অবদান যুদ্ধের সময় থাকা সত্ত্বেও আমি মুক্তিযোদ্ধা বলে বা মুক্তিযোদ্ধার পোতা পুতনি নাতি নাতনি হয়ে হিসাবে গণ্য হচ্ছি না। এটা আপনি কোন দৃষ্টিতে দেখবেন?
আচ্ছা, সেটা সে দৃষ্টি নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব। আপনি বলতে যাচ্ছেন আপনি কেন মুক্তিযোদ্ধার সুবিধা পাচ্ছেন না, সেগুলো আপনি ধন্যবাদ। আকমল হোসেন বলুন।
জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই বলুন।
যে সম্মানিত আহ, সঞ্চালক এবং যারা প্যানেলিস্ট আছেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই, আমি আসলে আমি তো প্রবাসী মানুষ। আহ কোটা মুক্তিযোদ্ধাদেরকে আমি স্যালুট করি, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাকে অবশ্যই সম্মান করি।
হুম।
কিন্তু কোটার ব্যাপারে ব্যাপারটা হচ্ছে যে এরকম না যে আল্লাহ কা ওয়াস্তা দিয়ে দাও, এরকম না, এটা ব্যাপারটা এরকম না। যেমন আর এটা এত নাড়াচাড়া হচ্ছে এই জিনিসটা নিয়ে, তাতে আমার কাছে মনে হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের সম্মানের হানি হচ্ছে। তাদের যে একটা সম্মান আছে, এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা নষ্ট হচ্ছে। আর একটা হচ্ছে যে সব বাংলাদেশের চাকরিতে এত কোটার প্রয়োজন, যখন একটা বিদেশে মিডল ইস্টে যারা আহ রোড ঝাড়ু দিচ্ছে, বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করতেছে, একটা গ্রাজুয়েশন করা আহ, ছেলে, তখন ওদের কষ্ট লাগে না? তো ওই কোটা ওদেরকে দিতে পারে না মুক্তিযুদ্ধ ছেলেদেরকে? যে ওই সৌদি আরবে যারা রোড ঝাড়ু দেখ সেই কোটা নিতে পারে না, ওখানে তো টাকা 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 দিয়ে যাওয়া লাগে, ওখানে ফ্রিতে যেতে পারে না। আট লাখ নয় লাখ টাকা খরচ করে যাইতেছে। এই যে কয়েকদিন আগেই আহ, গেল আমার রংপুর থেকে একটা ছেলে গেল, নয় লক্ষ টাকা খরচ, সে যে এখন রোড রাস্তা ঝাড়ু দিচ্ছে সৌদি আরবে। তো ওখানের কোটা নেক না ওরা, ওরা এত এদের দেশপ্রেম, ওদের এত ইয়া, এই যে যেমন আনোয়ার সাহেব যেমন যেভাবে বললো, আহ, বিনা পয়সায় চাকরি ইয়ে এসে, বিনা পয়সায় চাকরি বাংলাদেশে আর হয় না ভাই। হ্যাঁ, যাক, এটাই আমার কথা আর কি।
জি, আপনাকে ধন্যবাদ।
জি, আসসালামু।
এমডি কায়েমউদ্দিন বলুন, কোথা থেকে বলছেন? এমডি কায়েমউদ্দিন। রেজা আহমেদ বলুন, কোথা থেকে বলছেন? রেজা আহমেদ। জি, কায়েমউদ্দিন বলুন, এখন আনমিউট হয়েছে, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম। জি, আমি মোহাম্মদ কায়েমুদ্দিন, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। আমি কোটা আন্দোলনের পক্ষে, মানে আমি চাই না বাংলাদেশে মুক্তিযুদ্ধ কোটা থাকুক। কারণ এর পেছনে কারণ আমার কয়েকটা কারণ আছে। এক নম্বর কারণ হলো আমাদের দেশের মুক্তিযোদ্ধারা আমাদের জন্য যথেষ্ট করছে, তার জন্য আমরা কৃতজ্ঞ। বিনিময়ে কিন্তু আমাদের সরকার প্রতি মাসে মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান করতেছে। তাছাড়া আমাদের মুক্তিযোদ্ধারা এবং তার সন্তানরা কোটা পাইছে, কিন্তু সন্তান পর্যন্ত সেটা মানা যায়, কিন্তু পরবর্তী জেনারেশন মানে থার্ড জেনারেশন নাতি নাতনি কিন্তু এটা মানা যায় না।
হুম। হুম।
আর একটা বিশেষ কথা, তেইশ চব্বিশ বাজেটে, তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে আমাদের অর্থমন্ত্রী বলছে যে মুক্তিযোদ্ধাদের জন্য বাজেটটা আরেকটু বাড়ানোর জন্য।
হুম।
তার মানে প্রতি মাসে যেখানে বিশ হাজার টাকা আছে বর্তমানে, বা আরো বেশি আমি সঠিক জানি না, তো এটা আরো কিছুটা বাড়বে।
হুম। জি।
তো প্রতি মাসে যদি একজন মুক্তিযোদ্ধা অন্তত বিশ হাজার টাকা পায়, তা তো একটা সম্পূর্ণ ফ্যামিলি চলে যেতে পারে। তাহলে একটা ফ্যামিলি যদি চলতে পারে মুক্তিযোদ্ধার ভাতাতে, তাহলে তারা কি কোন যুক্তিতে আবার কোটার জন্য আন্দোলন করতে চায়? আমার কাছে এটা যৌক্তিক একটা দাবি মনে হয়েছে।
জি, আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। জি, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। জি, জনাব এমডি এমডি রেজা আহমেদ, বলুন কোথা থেকে বলছেন? এমডি রেজা আহমেদ।
আহ, হ্যাঁ সাগর ভাই, আহ, শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। আর দুজনকে নিব, আর কাউকে নিব না।
জি। হ্যাঁ, আচ্ছা, আমি আহ, স্যারের কাছে আমি একটা কোশ্চেন, সেটা হচ্ছে আমার বাবা কৃষক।
বলুন, কোথা থেকে বলছেন? আপনি কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমার বাবা কৃষক।
দুঃখিত। আহ জি, যারা প্রশ্ন করছেন তারা প্লিজ লিভ নিয়ে নেবেন। জনাব সাদি শুনতে পাচ্ছেন? জনাব সাদি, জনাব রহমান, আপনারা কি? জি বলুন। জনাব সাদি, আপনি রেডি প্রস্তুত হননি, এই অবস্থাতে আমি কাউকে গ্রহণ করি না।
হ্যালো,
প্লিজ আপনি প্রস্তুতি নিয়ে আসবেন, আপনাকে ধন্যবাদ। জি যারা, জি জনাব রহমান বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
যারা প্রশ্ন করতে আসবেন তারা পোশাক আশাক সবকিছু মিলিয়ে প্রস্তুত নিয়ে আসবেন।
এখন কোটা যে প্রবলেম স্যারেরা, আমি একটা প্রমাণ দিচ্ছি।
আপনি কোথা থেকে বলছেন? আপনার ক্যামেরা অন করুন।
আমি চাঁদপুর থেকে বলছি, শাহরাস্তি থেকে। আমার ক্যামেরা একটু প্রবলেম আছে, আমি একটু কথা বলি এক মিনিট।
হুম।
ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে আমি গত গত সপ্তাহে পরীক্ষা দিয়েছি। গত সপ্তাহ বলতে মেবি পনেরো তারিখে। কোটা যে কি প্রভাব, ওই পদে দুইশো বাহাত্তর জন লোক নেওয়ার কথা ছিল, ঠিক আছে?
হুম। হুম।
রিটার্ন গেছে ষোলো জন, কিন্তু সব পদে কোটা নিয়ে, কোটার কারণে আমার আমার এই পদে পঁচাশি জন লোক নিল না, শুধু কোটার কারণে।
হুম।
কিন্তু আমি যোগাযোগ করছি, করতেছে এটা কোটার, কিন্তু আমাদের মেধার কোনো মূল্যায়ন হলো না।
আচ্ছা,
এটা কি আমার কাছে এগুলো সব প্রমাণ আছে, দেখতে পারেন।
জি আচ্ছা, আপনি নিজেই তাহলে এটার শিকার হয়েছেন, বলছেন যে কোটার কাছে আপনি আপনার মেধা থাকা সত্ত্বেও আপনি কোটার কাছে হেরে গেছেন। এগুলো আপনার প্রশ্ন।